তো hello good morning guys guys আজকে চলে এসেছি কোথায়? তো সেই সুন্দরবন, যেটা তোমরা জানো, দেখেছো আগের ব্লগে। তো হ্যাঁ, এসেছি এখানে, অলরেডি কয়েকটা শ্যুট করেছি, তো আরও করছি। তো আজকেও একটা শ্যুট করছি। তো আজকে একটু আলাদা টাইপস করছি, তো দেখা যাক কি হয়। কারণ আজকে একটু আর্টিস্টের সংখ্যা এখানে, মানে আমার কাছে বেশি নয়, কলকাতাতে তো বেশি নয় জানো, কিন্তু এইখানে গ্রামে এসে আমার আর্টিস্টের সংখ্যা সেরকম বেশি ছিল না। এখন কয়েকজনকে পেয়েছি, তো তাদেরকে নিয়েও শ্যুট করবো। তো আজকে আশা করি আরও গল্পটা আরেকটু ভালো হবে, তো তোমরা দেখতে থাকো। আর সত্যি কথা বলতে খুব সুন্দর লোকেশন। সব থেকে বড় কথা হচ্ছে কি, দেখো এটা কিন্তু নদী, ঠিক আছে, আর নদীর পাড়েই হচ্ছে কি বাড়ি, এই যে বাড়ি, ঠিক আছে, আমরা সেই বাড়িতেই আছি, যেটা আমাদের শহরে তো চিন্তা ভাবনার বাইরে থাকে যেটা, ঠিক আছে। তো আমার খুব ভালো লাগছে, মন থেকে বলছি। আর দেখো সব জায়গায় সুন্দর সুন্দর ফুল ঘরের সামনেই, যেটা আমার সবথেকে ভালো লাগছে। এটা ভালো করে দেখাবো, দূর থেকে দেখা যাচ্ছে না রোদের জন্য। তো চলো গাইজ শুরু করি, চেষ্টা করছি। আর আমাদের এই যে সোহিনী, আমাদের টিয়া এখানেই রয়েছে, আর আমাদের সাথে আজকে নতুন কয়েকজন রয়েছে, এই যে, তো আর ওই যে ওনার মাম্মি। তো চলো দেখা যাক, চেষ্টা করবো যা যা হচ্ছে তোমাদেরকে শেয়ার করার, দেখানোর। তো চলো দেখো চলছে খাওয়া দাওয়া, এই যে এইখানে আজকে গ্রামে শুট করছি আমরা, এখানে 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 দেওয়া দাওয়া চলছে, বাইরে সবাই এখানে আছে, তো সবাই বাইরে এখানে আমরা শুট শুরু করবো এক্ষুনি। তো চলো আমিও কিছু খাওয়া দাওয়া করি, এরা খাওয়া দাওয়া করছে। কি খাওয়া, কি মেনু, মেনু কি হয়েছে?
আরে কষা মাংস আর আলুর দম
মেনু হয়েছে হচ্ছে কি দেখো আলুর দম, ঠিক আছে, আলুর দম হচ্ছে কি, কি এই কাশ্মীরি আলু না, কাশ্মীরি আলুর দম, ডিম, আর এদিকে কষা মাংস আছে, ঠিক আছে।
আর কষা মাংস। হ্যাঁ।
তো চলো আমরা ছোটোখাটো করে খাওয়া দাওয়া করে দেন শুরু শুরু করবো। কি হচ্ছে না হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি। দেখো এরা খাচ্ছে, নায়িকা খাচ্ছে, আমাকে দিচ্ছে না। দেখো গাইস সবাই খাচ্ছে কত সুন্দর, আমাকে দিচ্ছে না। তো চলো আমিও দেখি, যদি দেয় তাহলে একটু খাবো দাবো। তো শুট শুরু করতে হবে, আর বেশি আড্ডা মেরে লাভ নেই। তো চলো টাটা। এই যে রেডি হয়ে গেছে আমার খাবার, তো চলো শুরু করি খাওয়া। ভাবসাপ নিচ্ছে কি দেখো, ভাবসাপ নিচ্ছে দেখো।
আসছে আমাদের মধ্যে আজ আমাদের প্রথম মডেল এসে গেছে।
তো গাইস আমাদের শুটিং শুরু হয়ে গেছে, তো চলো। এই নাকি ক্যামেরাম্যান মাথা নিচু। শুরু করি,
আমি তো রাজাদের বাড়ি আছি।
শুরু করি, শুরু করি, শুরু করছি, শুরু করি, শুরু করি। এই যে আমাদের নায়িকা চলে আসছে, তো চলো। সো হ্যালো গাইস, গাইস প্রতিদিনের মতো আজও আমরা শুরু করে দিয়েছি একটা শুট। তো আজকে করছি একটা গ্রাম বাংলা, দেখতেই পাচ্ছ কদিন ধরে গ্রাম বাংলাতে আছি, তো গ্রাম বাংলা শুট করছি, খুব ভালো লাগছে, মন থেকে বলছি খুব ভালো লাগছে। তোমরা শুধু দেখাচ্ছি পেছনে পেছনে গাছের ফুলগুলো দেখো, আর রাস্তাঘাট মানে অসাম। তো চলো শুট শুরু করি, চলো।
পিছনে দেখবে।
পিছনে দেখবে।
দাঁড়া,
না না ঠিক আছে,
দেখা গেল না।
আচ্ছা
সরে যাও।
আসছে সেগুলো তোমরা দেখে নিয়েছো, মানে ওর শট নিয়ে নিয়েছি। এবার আস, হ্যাঁ হ্যালো, হ্যাঁ এই করলে তুমি না একটু অ্যাটিটিউড দেখাচ্ছ, একটু চশমাটা খুলে একটু দেখলে কি ব্যাপারটা হয় না, একটু কি আছে ভাই, হ্যাঁ তখন এখান থেকে আসলে দরকার হলে ভাই মন্ত্রী গ্রামে হয় না,
প্রধানের ছেলে কে বলেছে গ্রামের মধ্যে?
আরে বড় বড় লোকের ছেলে, ঠিক আছে, হাই ফাই সোসাইটির লোক, হ্যান ত্যান।
প্রধানের ছেলে, প্রধান প্রধান। এবার তুমি হাতটা বাড়িয়ে রাখলে আস্তে আস্তে হ্যান্ডশেকটা করো।
কি করে দিয়েছে? ঘষে দিয়েছে, আম খাইছে।
লা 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 লা। এই ঢুকবে, হ্যাঁ এই ঢুকে দাঁড়ালে মাথাটা নিচু থাকবে, চশমাটা খুলবে আস্তে আস্তে, ঠিক আছে? মুখটা বোঝাতে পারলাম তোমাকে? বোঝাতে পারবো না। হ্যাঁ এখানে এইভাবে দাঁড়িয়ে থাকো, আমি রোল অ্যাকশন বলবো, তুমি জাস্ট রোল অ্যাকশন বলবো, তুমি জাস্ট এইভাবে, এই। তাহলে আমাকে অত দৌড়দৌড়ি করতে হবে, বুঝতে পারছো? ঢুকো, ভেরি গুড, এইটাই হবে। হ্যাঁ পাক্কা আছে তুমি, খুব সুন্দর আছে, ঠিক আছে চলো। খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ মাথা নেই, জায়গাই করো না, ছেড়ো না, ফ্রেম তো ছেড়ো না। মাথাটা দেখো, মাথাটা জাস্ট নিচু করে ঢুকলে, জাস্ট চশমাটা যখন খুলছো আস্তে আস্তে মাথাটা উঠছে, ওই ওই ব্যাপারটা, ঠিক আছে? তারপর বন্ধুটা যাওয়া, বন্ধুটা যাও, বন্ধুটা গেলে যা যা বলা বলা হয়ে গেছে, অনেক কিছু বলা হয়ে গেছে, চলে যাও বন্ধুরা, চলে যাও, আসো, ভেরি গুড ভেরি গুড, আসো। আর ওটা দেখছো ছেলেটাকে একটু, ছেলেটাকে একটু চলে আসবে, ঠিক আছে? সেইভাবে মানে পুরো এরিয়া আছে, যা যা করেছো তোমরা সেম সেম করবে। হ্যাঁ মেয়েটা কেমন দাঁড়িয়ে
একটা সেই এয়ারপোর্টে এটা কেটে গেছে, চেনটা ব্যাগ পাল্টায়নি, চেনটাই ঠিক।
অ্যাকশন, ওয়েট করছো, চোখের সামনে তুলছো, হচ্ছে না, অ্যাকশন আসো, দাঁড়াও দাঁড়াও, কোথায় দেখছো? ওরা ওইদিকে না, হ্যাঁ দেখছো দেখছো, সিরিয়াস ভাবে বলো কি গো?
নিজে এসে জলটা দিয়ে জলটা নিয়ে নাও।
জলকে নাও, জলকে নাও, জলকে নাও।
একই দেবো আসো। আরে যাও না ধর, পরে ছাড়বে, আবার বসতে হবে তো। রোল, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, যাও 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 যাও। হ্যাঁ ঢোকো ঢোকো, ফ্রেমে ঢোকো। হ্যাঁ এই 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 এইটা হচ্ছে ফ্রেম, আর একটু ঢুকতে পারো।
জ্ঞান কম তার কি হবে বলতো?
অ্যাকশন। আরে কে গো ওটা? আরে ওটা, আরে এদিকে এদিকে সরো, এদিকে সরো। রোল, ওখান থেকে নড়বে না। রোল অ্যাকশন, ওখান থেকে বলো। আরে কে গো ওটা? আরে ওটা, আরে ওটা আমার বৌদি গো, বাড়ির থেকে ডাকতে এসছে, বাড়ির থেকে আমাকে। শোনো না, তোমার সাথে আমি কালকে দেখা করি, হ্যাঁ কিছু মনে করো না প্লিজ। হ্যাঁ আসছি আসছি বলে চলে যাও। মেয়েটা, তুমি মেয়েটা এই চলে যাও, ছেলেটা চলে যাও, মেয়েটা উঠে দাঁড়াও বলে পটায় আর কি, ভুলভাল বলে ওটি নিচে। এবার বউ কি না তুমি সন্দেহ হচ্ছে, ও চলে যাচ্ছে, দেখো ও চলে যাচ্ছে, এরকম দেখছি হাতটা এরকম রাখো, এরকম আস্তে আস্তে ওঠো, দেখতে দেখতে না সন্দেহ হচ্ছে, একটা খারাপ লাগা ব্যাপারটা নিয়ে এরকম হাঁটতে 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 না এইটা ধরো, এই সেম সন্দেহ হচ্ছে, এই কাঠ তোমার বান্ধবী এখান থেকে দেখছে, তুমি দাঁড়িয়ে যাও ওখানে,
ওই এদিকে কাছ তো।
ধরো ধরলে বান্ধবী দেখো তুমি পেছনে লুকিয়েছিলে, দেখো পেছনে লুকিয়েছিলে, ঠিক আছে।
যারা ঠিক তোমাকে বোঝাচ্ছে, দেখো।
ও ওখানে ভাবছে কে মেয়েটাকে, এইখান থেকে ঘাটটা আস্তে করে ধরবে, এই ধরলে ও আস্তে করে তুমি এদিকে তাকাবে, হালকা করে তাকাবে পেছনের দিকে, এই তুমিও এই বেরোবে, এই বেরোলে তুমি বলছো কি রে তুই এখানে, তুই এখানে, এই আমি এই অ্যাঙ্গেলে আছি বডি, দরকার পা এরকম রাখো, এই ঘুরছো তুমি তাকাও, রোল আচ্ছা, এই আমি শুধু বডিটাই আসবে তোমার,
ওই নায়িকা দাঁড়িয়ে আছে, এটা কেন ওরকম করতেছে বল? ওই সাইড নায়িকা
ও ঘুরে যাবে, আমি কিন্তু এই ঘুরছি না, আমি জাস্ট এই করছি, ঠিক আছে।
মুরগি পিচ করা হবে।
কেজির উপরে ভালো কেজির উপরে পাগল হবে না।
রোল অ্যাকশন। দেখছো খারাপ লাগছে, ওঠো আস্তে আস্তে,
এটা এটা অনেক
অনেক ডিফারেন্স
একবারে ঝাড় করে ফেলে দিয়ে আসবি তাহলেই।
দেখছো না না ওইদিকে তাকাতে তাকাতে আসো।
এই বারবার ছোট্ট করে।
রোল অ্যাকশন, আস্তে আস্তে হাতে দাও, ভেরি গুড, নড়বে না নড়বে না, এবার জিজ্ঞেস করো, ঠিক আছে। রোল অ্যাকশন, বলো ঠিক আছে তুই এখানে কোথায় আছো সৈনি? চলো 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 চলো, সৈনি তাকাবে পেছনে, আরে কি তাকাচ্ছ, সামনে চলো। মেয়েটা সন্দেহ, মেয়েটা উঠে দাঁড়াবে, দাঁড়ালে, উঠে দাঁড়ালে রাজশ্রী চলে যাও, আসলাম। এইভাবেই করে যাও। হাতে ওষুধ নাও, পড়ো। হ্যাঁ পড়ো, আস্তে করে পড়ো, পড়ো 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 পড়ো।
এটা এবারে বলবে।
তুমি না চমকে গেলে না, ওইটা না গার পরে আসছে, আসো ফট করে এসো।
সেরকম একটা সিন
হাঁটু ভেঙে এখানে হাঁটুটা রাখো, ওখানে চিঠিটা হট করে দেখলে গেজা বেরিয়ে গেল মুখে। ফট করে আমার দিকে তাকালে, যে তাকালে গেজা বেরোলো এরকম, হ্যাঁ সামনে তাকালে এরকম তাকালে ক্যামেরা, হ্যাঁ এইটা রিয়াকশন, এই ভয়। হঠাৎ দেখলে হাতে কাগজ নিলে, নিয়ে সামনে সামনে কিছু লেখা
চিঠি চিঠিটা পর আমার কপাল পর
মাথা ফ্র্যাকচার হয়ে যাবে, মানে চেনা হয়ে যাবে।
তো ওই তো এরকম ব্যাপারে।
হ্যাঁ, আমার ফাটা করে হয়ে গেছে, আর দিতে হবে না।
পড়বে না, পড়বে না, পড়বে না।
নাড়ানাড়ি করিস এখন তখন করবে, এখন না।
তাহলে ও বারবার পড়তে ওর কষ্ট হবে, তাই শর্টটা নিয়ে নিতে হবে, হাতের শর্টটা নিয়ে
মানে যেরকম ঠাকুর হয় সেরকম।
কাটো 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 কাটো। যেহেতু এই দিক দিয়ে ফেলাবে, ওই দিক দিয়ে করবো, ওই দিক দিয়ে দেখাচ্ছে।
ঝপঝপ করো।
হ্যাঁ কাগজটা নষ্ট করো না। রোল, কাগজটা ওইখানে ছিল, হ্যাঁ রোল। শিশিটা সরিয়ে নাও, শিশিটা ওর। এবং চমকে গেল, ভেরি গুড, খুব সুন্দর। চমকে গেল এবং চমকে তাকিয়ে গেলে উঠে দাঁড়িয়ে পড়ো, সরে ওইভাবে পটাচ্ছ, যেটা করি করো আমরা রিয়েল লাইফ, মানে করি না কি করো জানি না। রোল অ্যাকশন, যাও। বাড়ি যাবে
এই
মনে করো দাঁড়া, ভূমিকা বন্ধু বন্ধু আসো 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 আসো।
বলি এইবার তোর শালা ভাই মারিনি কই করে।
তাহলে পোজ দাও।
এরকম করছে, ঠিক আছে, এই করছে, এই মানে তুমি ভাবছো আর এখানে দেখো,
ভাবছি প্রেম করছে।
হ্যাঁ এই করছে, এই করছে, এই চুপচাপ বসে আছে,
কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে
দেখাতে হবে, এবার হয়ে গেল, ঠিক আছে।
কি আছে
এবার তুমি এখান থেকে ওখান থেকে আসবে, একটু দৌড়ে দৌড়ে আসবে, এসে এসে এই ধরলে যদি ছেলে হতে তাহলে একটু স্টাইল দিতাম, কাত করে দিলে বাসটা
এদিক ওদিক দেখলে সঙ্গে সঙ্গে
হ্যাঁ
এই উঠলে টাকাটা রাখলে এই ধরলে
ব্যাস একবার আমি
ঠিক আছে। মা ভুল করে মেরো না,
মাথার উপর থেকে দেখো।
রোল অ্যাকশন, হাত দাও ঘরে, রে রোল, আবার হাত দাও, আবার হাত দাও, রোল অ্যাকশন, হাত দাও, করে যাও।
সৈনি, সৈনি কথা বলো, সৈনি, সৈনি কথা বলো। দাঁড়াও কাটো, দিয়ে রোল অ্যাকশন। তাকাও সামনের দিকে, চমকে যাও, একদিকে তাকিয়ে থাকো, একভাবে তাকিয়ে থাকো, নড়বে না। টেনশন, হাসি হাসি লাগছে, কোনো সিম্পল লাগছে টেনশন, টেনশন বোঝো। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা তুমি কেন তাকিয়ে, এটা তো নয়, বউ মরে গেছে। রোল roll roll roll, serious serious serious, roll
দুই দিন কান্না।
বউ মরে গেলে।
action. Tension, তাকাও, ভেরি গুড, তাকাও, very good. Tension tension tension, কি হবে? সৈনি, সৈনি, এই সৈনি কথা বলো, কপালটা ঠেকিয়ে দিতে পারলো, ঠেকিয়ে দাও কপালের সাথে, ভেরি গুড, নড়বে না, কাট। সাহেব চলে আসো।